আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিশোরগঞ্জ ফার্নিচারের পক্ষ থেকে আবারও আমি চলে এলাম মাসুম আপনাদের মাঝে। ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। সামনে আসছে মাহে রমজান, রমজানের পরে ঈদ। ঈদের জন্য বিশেষ বিশেষ আকর্ষণীয় অফার আছে আপনাদের মাঝে, বিশেষ বিশেষ অফার আছে আপনাদের মাঝে। আমাদের ফার্নিচার শোরুমটা ভিজিট করেন, পান্থপথ কিশোরগঞ্জ ফার্নিচার হাউস, বসুন্ধরা মার্কেটের ঠিক অপোজিটে। আমাদের ঢাকার বাইরেও শোরুম আছে, কিশোরগঞ্জেও আমাদের ব্রাঞ্চ আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের ঢাকার বাইরে শোরুমগুলো ভিজিট করতে পারবেন। কিশোরগঞ্জে আমাদের শোরুম আছে। ইভেন আমাদের আরো কিছু অফার আছে, যেমন পাঁচ বছরের ভিতর চাইলে আপনি যে কোনো মধ্যে ডিজাইন এক্সচেঞ্জ করতে পারবেন, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ত্রিশ বছর ঘুণের ওয়ারেন্টির সাথে তো থাকছেই। এবং ঢাকার ভিতর যারা যারা নেবেন তাদের যদি দশ বছরের কোনো সমস্যা হয় হোম সার্ভিস ফ্রি পাবেন আপনি। এটা বিশেষ অফার, সামনে মাহে রমজান, ঈদের জন্য বিশেষ অফার। দর্শক, ভিডিওটা শুরু করতেছি একটা লতা মডেলের সলিড আড়াই ইঞ্চি খাট থেকে, চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন। হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর এক কাঠের উপরে খোদাই করা। এটা মডেলটা সুন্দরভাবে দেখা যায়। এটা পুরো বেডরুম সেট চাইলে আপনি অর্ডার করতে পারবেন। ছয় সাতের প্রাইস পড়বে বত্রিশ হাজার, পাঁচ সাতের প্রাইস পড়বে আঠাশ হাজার, ফিক্সড প্রাইস, চিটাগং সেগুন। এটা ব্যাক সাইডেও কাঠ হবে, দর্শকরা দেখা যাচ্ছে ব্যাক সাইডেও কাঠ, কোনো বোর্ড আমরা ছুঁই নাই, নিচে আমরা গামারি কাঠ দিয়েছি। পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা হবে ময়ূর মডেলের খাট, ছয় সাত আড়াই ইঞ্চি। এটা অনেক সুন্দর একটা মডেল। এটাও ছয় সাত যদি নেন বত্রিশ হাজার টাকা রাখা যাবে, পাঁচ সাত আঠাইশ হাজার টাকা। গোলাপ মডেল একটা খাট ছয় সাত, এটাও আড়াই ইঞ্চি সলিড, এক কাঠের ভিতর সেকেন্ড পাখা আড়াই ইঞ্চি। হ্যাঁ, সেকেন্ড পাখা আড়াই ইঞ্চি, এটাও চিটাগং সেগুন কাঠের। এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় সাত পঁয়ত্রিশ হাজার টাকা চিটাগং সেগুনের। এটা হবে দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর পাটি একটা মডেল, অনেক সুন্দর একটা মডেল, দুই ইঞ্চি পাটি মডেলের ভিতর পাচ্ছেন আমার কাছে পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। দেখতে পাচ্ছেন এটাও ছয় সাত একটা খাট, আড়াই ইঞ্চির ভিতরে আছে চিটাগং সেগুন, এটা পড়বে বত্রিশ হাজার টাকা। আমাদের মাঝে একটা পার্টি দেখতে পাচ্ছেন সিম্পল মডেল, একবারে hatil এর মডেলের মতো, একবারে সিম্পল মডেল, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর সেই পাকা মাথা পায়ে এক ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন। এটা পিছনে ব্যাক সাইডে কাট হবে, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এবার দেখতে পাচ্ছেন দর্শক আমাদের মাঝে এটা হলো পাঁচ সাত, এটাকে বলা হয় এস কাঠ, এটাও সলিড এক কাঠের ভিতর খোদাই করা ডাইরেক্ট সলিড কাঠের ভিতর দুই ইঞ্চি সলিড কাঠ, এটা পড়বে পাঁচ সাত আঠাইশ হাজার পাঁচশো। এবার দেখতে পাচ্ছেন দর্শক খুব ভাইরাল একটা খাট, এটা হবে পাঁচ সাত, এটা হবে পাঁচ সাত, ছয় সাত অর্ডার করে ছয় সাত দিতে পারবো, পাঁচ সাত অর্ডার করলে পাঁচ সাত দিতে পারবো। এটাকে আমরা বলি বাঁশপাতা মডেল, hatil এর মডেলের মতো ঠিক সেম। এগুলো নানান বোর্ডের মডেলে আপনি পাবেন। আমরা কাঠে নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। দর্শক এবার দেখতে পাচ্ছেন এটা হলো তিন ইঞ্চি সলিড, এটার সাথে একটা আমরা সাইড বক্স দিচ্ছি। হ্যাঁ, সেই পাকা মাথা ভাই এক ডিজাইন, হাইসা হবে সাত ইঞ্চি চওড়া। এটার ব্যাক সাইডে নিচ পর্যন্ত সেগুন, সেগুন ছাড়া এক টুকরো কাঠ নাই। দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একবারে নিচ পর্যন্ত তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে। এটার দাম দর্শক আমার কাছে পাচ্ছেন ডিসকাউন্ট দেওয়ার পর বাহাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, সাথে একটা সাইড বক্স।
এই যে দর্শক, এটা হলো, এটা দিয়ে আমরা আজকে শুরু করছি লতা মডেলের সুন্দর একটা মডেল খাট। এটা হলো পাঁচ সাত, এটা নিলে পড়বে আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড। এটা হবে বার্মাটিক খাট, কাঠের নাম বার্মাটিক, মডেল নাম বার্মা। এটা হলো ছয় সাত, সলিড কাঠের ভিতর খোদাই করা আছে ছয় সাত, ব্যাক সাইড নিচে পর্যন্ত কাঠ। হ্যাঁ, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। এবার দর্শক আমাদের মাঝে দেখতেছেন একটা ডিম খাট, নিচ পর্যন্ত খাট, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর, মাথা পায়ে এক ডিজাইন সেমি বক্স, মাথা পায়ে এক ডিজাইন সেমি বক্স খাট, আড়াই ইঞ্চি সলিড। এটা কিন্তু খোদাই করা, এটার ভিতর অনেক মডেল আছে যেটা আপনি খোদাই ছাড়া আলগা নকশা দিয়ে পাবেন। আড়াই ইঞ্চি সলিড ডিম মডেলের খাট, এটা অনেক নাম করা একটি খাট। এটার প্রাইস আমরা রাখতেছি দর্শক ডিসকাউন্ট প্রাইস দিয়ে, এটার প্রাইস আমরা একবারে স্বল্প সর্বনিম্ন করে দিচ্ছি বাউন্ন হাজার টাকা। এটা দেখেন পাঁচ সাত, এটাকে বলা হয় ঝুমকা মডেল, একবারে সিম্পল সাদা সিধা, একবারে সিম্পল মডেল, কিন্তু কাঠের কোয়ালিটি অনেক ভালো। চিটাগং সেগুনের কাঠের কাঠ, একবারে সলিড চিটাগং সেগুন। ফাইবার গুলো দেখে নেন, আমাদের ফাইবার চেক করে তারপর মাল কিনবেন, আমাদের শোরুমে এসে ভিজিট করে মাল কিনবেন। এটার প্রাইস পাঁচ সাত পড়বে আঠাশ হাজার টাকা। এটা হচ্ছে দর্শক সলিড কাঠের ভিতর পার্টি মডেল, দুই ইঞ্চি সলিড, একবারে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, কাঠে কোনো ভেজাল নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের হবে। এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা। এই যে সেই বাঁশপাতা ডিজাইনটা, এটা অলরেডি সোল্ড আউট, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ছয় সাত চার, পাঁচ সাত চার, যেটাই চান সেটাই আমরা দিতে পারবো। হ্যাঁ, এটা দেখেন, এটা হলো ছয় সাত শাটার মডেলের খাট, এ দুটো আমাদের সোল্ড আউট, চাইলে অর্ডার করলে দিতে পারবো। পাঁচ পাতা মডেলটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা ছয় সাত, আর শাটার মডেল খাটটার দাম পড়বে অনলি টোয়েন্টি টু, বাইশ হাজার টাকা। এখানে একটা পার্টি মডেল আছে, একবারে সিম্পল চিটাগং সেগুন কাঠের, এটার প্রাইস একবারে ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার টাকা। আমাদের মাঝে এবার দর্শক দেখতেছেন লাভ মডেলের খাট। অনেকের লাভ মডেলের খাট অনেক পছন্দ। এটা হলো পাঁচ সাত, অর্ডার করলে ছয় সাত দিতে পারবো। পাঁচ সাতের প্রাইস সেক্ষেত্রে থাকতে উনত্রিশ হাজার টাকা, ছয় সাতের প্রাইস তেত্রিশ হাজার টাকা। এটা হলো পাঁচ সাত খাট, এটাও অনেক সুন্দর একটা খাট। পাঁচ সাত খাটটা রাখা যাবে ছাব্বিশ হাজার টাকা। দর্শক এবার দেখা যাচ্ছে আমরা অল্প বাজেটের ভিতর যারা খাট চাচ্ছেন, একবারে অল্প বাজেট, তাদের জন্য শিলকড়াই বলে থাকি, এটাকে দেশি রেন্ডি বলা হয়, অনেকে শিলকড়াই বলে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে যাচ্ছেন ছয় সাত একটা এস মডেলের খাট, অনেক সুন্দর একটা মডেল, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। এটা আমাদের হাইসালাও সেগুন কাঠের হবে, কোয়ালিটি খুব ভালো। এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
আপনারা এবার দেখতে পাচ্ছেন খাট আর আলমারি সেম লেকার পলিশ করা, এটা পুরো সেট, এটার সাথে এটা সেট। এটা হলো পিলার মডেলের খাট, আড়াই ইঞ্চি সলিড এক কাঠের ভিতরে। এটা হলো তিন পার্টের আলমারি, তিন পার্টের আলমারি, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন। আমরা লেকার পলিশ করে দুইটা বেডরুম সেট হিসাবে বিক্রি করতেছি। দুইটার প্রাইস রাখা যাবে একবারে ফিক্সড অফার প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক, এবার আপনাদের মাঝে নিয়ে এসেছি sofa two two one Mughal Victoria sofa. এটাকে আমরা মোগল ভিক্টোরিয়া বলি, আপনারা ভিক্টোরিয়া চাইলেও নিতে পারবেন, মোগল ভিক্টোরিয়া চাইলেও নিতে পারবেন। আরো নানান কালেকশন আছে আমাদের সাথে। আমাদের ফ্যাক্টরিতে আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা অনেক ডিজাইন দেখাইতে পারবো। আমাদের এই শোরুম ছোট থাকাতে কিছু কিছু ডিজাইন আপনাদের আমরা দেখাচ্ছি। এটা হলো two two one Mughal Victoria sofa. এটার সাথে সেন্টার টেবিল হবে একটা, টি টেবিল হবে দুইটা। এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা। এবার আমরা একটা চায়না সোফা দেখবো, লেকার পলিশ করা। এটা হবে লেকার পলিশ করা টু টু ওয়ান, একটা সেন্টার টেবিল হবে, সেন্টার টেবিল উপরে গ্লাস থাকবে। টু টু ওয়ান এর প্রাইস একবারে অফার প্রাইসে দিচ্ছি আমরা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস ছত্রিশ হাজার টাকা। দর্শক, এবার দেখতে পাচ্ছেন থ্রি পার্টের আলমারি। আমরা জায়গা অল্প থাকার কারণে পুরোটা খুলে দেখাতে পারছি না। আপনি আমাকে ইনবক্সে নক দিলে আমি পুরোটা ছবি পাঠিয়ে দিব। এগুলো তিন পার্টের আলমারি আমাদের সাথে আছে। এগুলো হলো দুই পার্টের আলমারি দর্শক, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ দর্শক, আজকে আমাদের এই শোরুমে যা যা ফার্নিচার ছিল কিছু কিছু আমরা দেখাইতে পারছি, পুরোটা দেখাইতে পারি নাই। আপনারা পুরোটা যদি দেখতে চান আমাদের ঢাকা পান্থপথের শোরুমটা ভিজিট করেন, ঠিক বসুন্ধরা মার্কেটের অপোজিটে কিশোরগঞ্জ ফার্নিচার হাউস। দর্শক, আপনারা যদি কুরিয়ারে নিতে চান, কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। তার জন্য আপনার করতে হবে কি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে অথবা আমাদের ফোন করে আপনার অ্যাড্রেসটা জানাতে হবে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।